হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম আমি আর আমার মামা। তো আজকে অনেকদিন পরে আসলাম মাছ শিকার করার জন্য। তো আমার মামা চারা মারতেছে, তো দেখতে পাচ্ছেন। তো চারা মারতে উনি অনেক কষ্ট পাইতেছে, তারপরে হাতে ব্যথা, আমার হাতেও ব্যথা, যার কারণে আমি পারতাছি না। তো অবশ্যই আমি চারা মারতাম, কিন্তু সেই ক্ষেত্রে আমি আমার মামাকে দিছি মারার জন্যে। তো আমার মামা চারা মারতেছে, তো দেখতেই পাচ্ছেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু যারা মাছ শিকারী অবশ্যই তাদের জন্য ভিডিওটা, যারা মাছ ধরার জন্য বেশি আগ্রহ তাদের জন্য আজকে ভিডিওটা বানাইছি। তো আমার মামার জন্য দোয়া করবেন সবাই, যাতে কালকে যেতে বড় বড় কাতাল ভাই দুই তিনটা যেতে পাই। এমনি তো পাইছে, দুইটা একটা পাইছে, যার ক্ষেত্রে আপনারা দোয়া করবেন যাতে গতকালকে যাতে উনি বড় মাছ পায়, যাতে আজকে আমরা চারা মারি দিতেছি সন্ধ্যায়, যার কারণে আমরা সন্ধ্যায় চারা মারলাম। আর চারার সাথে সাথে অনেক কিছু এখানে মিক্সচার আছে। তো এখানে আছে লাল মাটি, তারপরে মদের জাবা, তারপরে এখানে খৈল, একাঙ্গে, মিতি, যত ধরনের আইটেম আছে আমরা সবগুলো আইটেম এখানে দিলাম। তো অবশ্যই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, বেশি বেশি শেয়ারও করবেন। দেখেন আমার মামা দেখছেন নি কত দূরে মারতেছে, এখান থেকে না হইলেও 150 হাত দূরে হবে, এতটুকু দূরে। আর গভীরতা এখানে অনেকটা গভীর, যেহেতু কাতাল মাছ অনেকটা গভীরে খায়। কাতাল মাছ কম করে হলে 20-30 হাত গভীরে খায়, 20-30 হাত গভীরে খায়। তো অবশ্যই আপনারা যারাই কাতাল মাছ ধরবেন তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে কাতাল মাছ অবশ্যই গভীরে খায়। তো রুই মাছে কিন্তু 4 হাত 5 হাত পানির নিচে খায়। তো এটাই আপনারা অবশ্যই ফলো রাখবেন। আর এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।